আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম গরু এবং ছাগলের জন্য জিরো সাইজের খড় বা ঘাস কাটার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা ব্যবসার পাশাপাশি আপনার খামারের জন্য, ছাগলের খামারের জন্য জিরো সাইজের খড় কাটতে পারবেন এই মেশিনটা দিয়ে। এই মেশিনে আপনার খ্যার বা ঘাস কাটতে পারবেন চোদ্দোশো কেজি এবং কাঁচা খড় এবং শুকনো খড় আটশো থেকে এক হাজার কেজি পর্যন্ত প্রতি ঘন্টায় আপনারা কাটতে পারবেন এই মেশিনটা দিয়ে। এটা হলো চার ব্লেড মেশিন। এটা এটাতে থ্রি হর্স পাওয়ার মোটর ব্যবহার করা হয়। তো এই মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিসে এসে দেখেও আপনারা এই মেশিনটা ক্রয় করতে পারেন। এই মেশিনের ওজন বিরানব্বই কেজি ওজন মোটর ছাড়া। আপনারা মেশিন কেনার আগে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে দেখে মেশিন ক্রয় করবেন। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় মেশিনটি সংগ্রহ করতে পারেন। এটার সাহায্যে আপনারা জিরো সাইজে খড় বা ঘাস কাটতে পারবেন। হ্যাঁ, মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা মেশিন সংগ্রহ করতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। এটা মডার্ন এগ্রোটেক কোম্পানি লেখা দেখে ক্রয় করবেন। এবং এটার প্রিমিয়াম হলো বেলচা প্রিমিয়াম। বেলচা প্রিমিয়াম থাকার কারণে আপনার এলোমেলো খড় সহ আটি পাতা যেটাই দেন না আপনার কেটে যাবে এটাতে। আর যদি দাঁত দেওয়া থাকে সেক্ষেত্রে এলোমেলো দিলে আপনার মেশিনে এটা প্রবলেম হয়ে যায়। এজন্য আমরা কামরাঙ্গা প্রিমিয়াম দিয়ে এই মেশিনটা আমরা বানিয়েছি। তো মেশিনটা নিতে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে, অথবা আমাদের যেখানে ডিলার আছে, হ্যাঁ, ডিলারদের সাথেও যোগাযোগ করে আপনারা মেশিনটা সংগ্রহ করতে পারেন। তো এক কাস্টমার ভাইয়ের বাসায় গিয়ে ভিডিওটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো একটা মেশিন নিয়েছে তিন দিন আগে। তো ওনারা জিরো সাইজ করতে পারতেছিল না। আমাদের ইঞ্জিনিয়ার বাসায় গিয়ে ভিডিও করে কাজ দেখাই দিয়ে আসছে। তো কাস্টমার অনেক খুশি। তো মেশিনটা নিয়েছিলেন এক প্রবাসী ভাই, তো উনি দেশের বাইরে আছে। তো এখন তারা অনেক খুশি, কেটে দেখিয়ে দিয়ে তারা এখন অনেক খুশি হয়েছে মেশিনটা। তো আপনারা মেশিনটা নিতে আমাদের যে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে আপনারা আমাদের এই মেশিনটা সংগ্রহ করতে পারেন। গরু এবং ছাগলের জন্য জিরো সাইজের খড় বা ঘাস কাটতে পারবেন এই মেশিনটা দিয়ে। আপনার যদি আমাদের নাম্বার যোগ।